বাঁচানোর জন্য চেষ্টা করা। নিজে আগে জাহান্নাম থেকে বাঁচতে হবে। যেমন আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমাদের নিজেদেরকে বাঁচাও এবং তোমাদের পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। এই মূল বিষয় হলো এইটা। তার পূর্বে প্রত্যেকটা সেক্টর আমি আগে সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আয়াতের প্রথম নাম্বার সেক্টর, আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, পৃথিবীতে হাজারো জাতি মানুষ আছে, কিন্তু অত জাতিকে আল্লাহ পাক ডাক দিয়ে বলে নাই। ওই সকল জাতির মধ্য থেকে যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে এই সকল ঈমানদারকে ডাক দিয়ে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা যারা ঈমান এনেছি এই সকল ঈমানদারকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এখানে যে আমানু শব্দটা, এটার প্রথম নাম্বার সেক্টর। আমরা যে ঈমান এনেছি, আমাদের ভেতরে ঈমানটা আছে কিনা এটা আমাদের জানার দরকার। আমি আপনি কিভাবে ঈমানটা পাবো, কিভাবে ঈমানটা গ্রহণ করব, কোথা থেকে ঈমানটা আসে, এটা আগে জানতে হবে। এরপরে আপনি বাঁচবেন, এরপর আপনার পরিবারকে বাঁচাবেন। সেক্টরটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ঈমান আনতে হলে প্রথম যে কাজটা করতে হবে সেটা বলতে হবে কালিমা তয়্যিবা। আমরা সকলেই জানি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার ভেতরে দুটি বিষয় আছে। একটি বিষয় হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, প্রকৃত কোনো ইলাহ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় বিষয় হলো এটা। এই কালিমাটার ভেতরে দুটি বিষয়, একটা হলো আল্লাহ সম্পর্কে কথা, আর দ্বিতীয়টা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা। এই কালিমার দুইটা যে পাঠ রয়েছে, দুইটা পাঠের মধ্যে প্রথম পাঠ শুরু থেকে কিয়ামত অবধি পর্যন্ত পরিবর্তন হবে না, হয়নি। কিন্তু দ্বিতীয় পাঠটা কিন্তু পরিবর্তন হয়েছে পাঁচবার। এই সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। মকসুদুল মুমিনিন একটা কিতাব রয়েছে, কিতাবের তিরিশটা খণ্ড রয়েছে। তিরিশ খণ্ডের প্রথম নাম্বার খণ্ডে শুরুর দিকে এই পাঁচবার যে কালিমার দ্বিতীয় অংশটা পরিবর্তন হয়েছে তার তথ্য সম্পর্কে উপস্থাপন করা আছে।
বলা হয়েছে প্রথম যে কালিমাটি ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিয়াল্লাহ, প্রথমে এই কালিমাটা ছিল হযরতে আদম আলাইহিস সালামের উপরে। আদম আলাইহিস সালামের উপরে যখন লোকেরা ঈমান আনতো, ঈমান আনার সময় বলা প্রয়োজন হতো লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিয়াল্লাহ, এই কথা বলে ঈমান আনার প্রয়োজন ছিল। এরপরে দ্বিতীয়বার কালিমার দ্বিতীয় অংশটা পরিবর্তন হয়, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়াল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালামের সময়ে তার উপরে এই কালেমাটা ছিল। তখন নূহ আলাইহিস সালামের উপরে যখন লোকেরা বিশ্বাস করত, তখন তারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়াল্লাহ। এরপরে তিন নম্বরে পরিবর্তন হয়েছে কালিমাটার দ্বিতীয় অংশ, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে যখন লোকেরা তার উপর ঈমান আনতো, তখন তারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। এইবার চার নম্বরে কালিমার দ্বিতীয় অংশ পরিবর্তন হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালামের উপরে যখন লোকেরা বিশ্বাস করত, তখন তারা কালিমা পাঠ করত লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ। এইবার পাঁচ নম্বরে পরিবর্তন হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। লোকেরা ঈমান আনার সময় বলতো লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। এইভাবে পাঁচবার পরিবর্তন হয়ে যায়। পাঁচবার পরিবর্তন হওয়ার পরে ষষ্ঠবারে আসে, এরপরে আর পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত এটার আর পরিবর্তন হবে না। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কোন বিধর্মী ভাই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, পেগোডা, ইসরাইল, কাফের, মুশরিক, যেই ধর্মের মানুষ না হয়, সেই ধর্মের মানুষ যদি ইসলাম কবুল করতে চায়, ঈমান আনতে চায়, তার শুরুতেই বলতে হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা বলার পরে সেই ঈমান ঈমান আনার সুযোগ পেয়েছেন, ঈমানদার বলে তাকে স্বীকৃতি দেওয়া হয়। এইটা না বলা পর্যন্ত কাউকে ঈমানদার বলা হয় না। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এইবার দেখুন এই যে কালিমাটার যে দুইটা বিষয়, প্রথম নাম্বার বিষয় লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে বাক্যটা কিন্তু বলি, বলার সময় আমাদের দুইটা ঠোঁট কিন্তু দুইটা এক একসঙ্গে লাগে না। কত সুন্দর উচ্চারণের ব্যাপার, একেবারে হৃদয় থেকে কলিজা থেকে এই শব্দটা উচ্চারণ আসে, লা ইলাহা ইল্লাল্লাহ। দুটো ঠোঁট কিন্তু এক জায়গায় লাগে না, একেবারে ভেতর থেকে কিন্তু এই কালিমাটার প্রথম অংশটা বের হয়। এই জন্য আমরা যখন কালিমা জিকির করব, আল্লাহর জিকির করব, তখন এই লা ইলাহা ইল্লাল্লাহ যখন এই পাঠ করব তখন একেবারে ভেতর থেকে উচ্চারণ হবে, মুখ থেকে নয়, সরাসরি ভেতর থেকে আমাদের এই কালিমাটা পাঠ করতে হবে। এই জন্য মানুষ যখন ঈমান আনবে, ঈমান আনার সময় শুধু মুখ দিয়ে বললেই চলবে না, একেবারে ভেতর থেকে বলতে হবে, কলিজার ভেতর থেকে, মন থেকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা ঈমান আনলাম, যেই মানুষই প্রথম ঈমান আনবে কমপক্ষে সাতটা বিষয়ের উপরে বিশ্বাস রেখে তার ঈমান আনতে হবে। এইটা আমরা ঈমানে মুফাসসালে পড়েছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কালিমাটা, এই বাক্যটার ভেতরে আমরা সাতটা বিষয়ের প্রতি আগে বিশ্বাস অর্জন করেছি, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়েছি। যদিও আমরা জানি না ইমানে মুফাসসালের ভেতরে কি আছে, আমরা যদি জানতাম তাহলে আমরা এত যে পাপ করে বেড়াচ্ছি, এই পাপ থেকে কখন বিরত হয়ে যেতাম আমরা নিজেরাই জানতাম না। আমরা কিসের উপর বিশ্বাস রেখে ঈমান এনেছি আজকে আমরা জেনে যাই। এই ইমানে মুফাসসালের ভেতরে যে সাতটা বিষয়ের প্রতি বিশ্বাস রাখার পরে আমরা যে ঈমান এনেছি, এটা হলো আমানতু বিল্লাহ, এক নম্বরে আল্লাহর প্রতি, এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস। ওয়া মালাইকাতিহি, দুই নাম্বার ফেরেশতার প্রতি বিশ্বাস। আল্লাহকেও কিন্তু আমরা দেখি নাই, ফেরেশতাকেও কিন্তু আমরা দেখি নাই, না দেখে কিন্তু আমরা বিশ্বাস করেছি। কালেমা যখন পাঠ করতে গিয়েছি তখন কিন্তু আল্লাহকে না দেখে, ফেরেশতাকে না দেখে কিন্তু আমরা ঈমান এনেছি। এরপরে তিন নাম্বার বলা হয় কুতুবিহি, এই যে কিতাব, যে কিতাব থেকে কথা বলছি, এই কিতাবের প্রতি ঈমান আনা লাগবে, বিশ্বাস থাকা লাগবে। চার নাম্বারে রসুলিহি, রসুলদের প্রতি বিশ্বাস থাকা লাগবে। আমি বোঝাচ্ছিলাম ইমানে মুফাসসালের মধ্যে সাতটা বিষয়। চার নাম্বারে রসুলিহি, রসুলদের প্রতি বিশ্বাস। আমরা এখানে প্রশ্ন করতে পারি, নবীরা কোথায় গেল?
তাহলে তো নবীদেরকে মনে হয় বিশ্বাস করা লাগবে না। না, রসুল শব্দের ভেতরেই নবীরা রয়েছে। প্রবাদ বাক্যটা খেয়াল করে বুঝবেন, সকল রসুল নবী হয়, সকল নবী কিন্তু রসুল নয়। এর সাথে আর একটা প্রবাদ বাক্য খেয়াল করেন, সকল মুসলমান কিন্তু ইমানদার না, সকল ইমানদার মুসলমান। এটা খেয়াল রাখতে হবে। এই জন্য রসুল শব্দটা দিয়ে নবী রসুল দুইটাকেই বোঝানো হয়েছে। এই জন্য চার নাম্বার সেক্টর বুঝতে হবে। ইমানে মুফাসসালের ভেতরে যে সাতটা বিষয়ের প্রতি বিশ্বাস, চার নাম্বারে রসুলিহি, নবী এবং রসুল সকলের প্রতি বিশ্বাস। পাঁচ নাম্বারে ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবসের প্রতি বিশ্বাস থাকা লাগবে। ছয় নাম্বারে বলা হয়েছে আল কদরি খায়রিহি ওয়া শাররিহি, খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো এবং মন্দ। আপনার এই কপালে যে ভাগ্যটা লেখা আছে এটা ভালো আছে মন্দ আছে, এই দুইটার উপরেই বিশ্বাস রেখেই আপনার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে হবে। সাত নম্বরে বলা হয়েছে আল বাসি আল বাদাল মাউত, মৃত্যুর পরে যে আবার আমাদেরকে বা তোমাদেরকে জীবিত করা হবে, পুনরায় আমরা আবারও জীবন পাবো, এইটা আমাদের বিশ্বাস রাখতে হবে। তাও আবার আমরা একে একে দাঁড়াবো না, সকলে একসঙ্গে। আমরা একে একে সিরিয়াল মেনটেন করে আমরা কিন্তু মৃত্যুবরণ করতেছি না। কেউ বাবা আগে যাচ্ছে, কেউ সন্তান আগে যাচ্ছে, দাদা আগে যাচ্ছে না, নাতির আগে যাচ্ছে, দাদা বেঁচে আছে। এইভাবে অনেক মানুষ মারা যাচ্ছে। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ সকলেই মারা যাবে ধীরে ধীরে পর্যায়ক্রমে, সিরিয়াল মেনটেন ছাড়া। কিন্তু যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ডাক দেবেন, তখন সকলে একসাথে কবর থেকে উঠবে। এক পিস না, এক পিস করে তোলা হবে না, সকলে একসঙ্গে দাঁড়ায় যাবে। যখন আল্লাহ অর্ডার করবে সাথে সাথে সকলেই দাঁড়াবে। আর এখন আমাদের অর্ডারে অনেক দেরি হয়, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, দেড়শো বছর পর্যন্ত মানুষ জীবিত থাকতেছে, কতদিন দেরি হচ্ছে। কিন্তু আল্লাহ যেদিন বলবে তোমরা সকলেই কবর থেকে ওঠো, সবাই কবর থেকে দাঁড়িয়ে যাবে একসঙ্গে, কোনো দেরি হবে না। হয়তোবা আমাদের মতো মানুষ আমরা বলে থাকি অমুক সময় তোমার বাড়িতে হাজিরা দেব, কিন্তু যাওয়ার সময় কিন্তু প্রতিমধ্যে অনেক কথা কাটাকাটি হয়ে যায়। মানুষের সঙ্গে দেখা হতে দেখা হলে কথা হয়, কথা হওয়ার কারণে সময় অতিক্রান্ত হয়ে যায়, সেই জায়গায় পৌঁছানোর টাইমটা কি অতিক্রান্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ যখন ডাক দেবে এই সুযোগটা নাই, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়ায় যাবে, এখানে কোনো দেরি করার সুযোগ নাই। এই যে সাতটা বিষয়ের প্রতি আপনার বিশ্বাস রেখে ঈমান আনা লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ইমানদারগণ, এই ইমানদারকে আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। ওই যে চারটে সেক্টর বলতে চেয়েছিলাম, এই এক নম্বর সেক্টর গেল। ব্যাখ্যা করতে গেলে তো অনেক ব্যাখ্যা আসে, এই পর্যন্ত থেমে গেলাম। দ্বিতীয় সেক্টরে আসেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা এবং তোমাদের পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, আগে নিজের পরিচয় তুমি আগে জানো, এরপর তোমার পরিবার সম্পর্কে জানো। তুমি আগে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে পরিবারকে বাঁচাও। তাহলে তুমি কোত্থেকে আসলে, পরিবার কোত্থেকে আসলে, এটা আমাদের জানার দরকার। এটা কিন্তু হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত অবধি পর্যন্ত এই পরিবার গঠন হবে। গঠন হতে হতেই কিন্তু মৃত্যু হবে, পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে একেবারে কিয়ামতের নিকটবর্তী সময় পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। এই জন্য সব সময় অ্যালার্ট থাকতে হবে, সব সময় অ্যালার্ট থাকতে হবে, যে কোনো মুহূর্তে কিয়ামত সংঘটিত হতে পারে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার কাছে জুমার দিন আসতো, তার চেহারা বিবর্ণ হয়ে যেত, রক্তিম আকার ধারণ করত, চেহারাটা কেমন যেন হয়ে যেত, যে রংটা ছিল সে রংটা পরিবর্তন হয়ে যায়। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন জুমার দিন হলো মুসলমানদের জন্য ঈদের দিন, ঈদ তো খুশির দিন, আপনার আজকে চেহারাটা কেমন যেন পরিবর্তন হয়ে গেছে, কারণটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিন দিয়ে পৃথিবী শুরু করা হয়েছে, এই দিন দিয়ে পৃথিবী শেষ করা হবে। এই জন্য আমার আতঙ্ক লাগে যেন আজকেই সেই দিনটা হয়ে যায়। যদিও আল্লাহ যখন চাবে তখন হবে, কিন্তু আমার এটা ভয় লাগে, আমার আতঙ্ক লাগে যে আজকেই যেন সেই দিন হয়ে যায় কিনা। এই জন্য আমরা সার্বক্ষণিক চিন্তায় থাকবো, ব্রেনে রাখবো, অন্তরে রাখবো যে আমাদের মৃত্যুবরণ করা লাগবে। জুমার দিন আসলে কিন্তু সাবধান, ওই দিন কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীটা ধ্বংস করে দিতে পারেন। যদিও আমরা অসংখ্য হাদিস পড়েছি, কিয়ামত হওয়ার পূর্বে অনেক বিষয় প্রকাশিত হবে, অনেক কিছু প্রকাশিত হওয়ার পরে কিয়ামত সংঘটিত হবে, কিন্তু আল্লাহ যদি ইচ্ছা করে, এটা আমি কথা বলতেছি এ পর্যন্তই শেষ। আল্লাহ যদি ইচ্ছা করে এই মুহূর্তেই গোটা পৃথিবী তছনছ করে দিতে পারে, আল্লাহ শুধু ইচ্ছা, কিন্তু আল্লাহ পাক এটা করবেন না, কারণ তিনি এটা ওয়াদা দিয়েছেন কিয়ামত সংঘটিত হওয়ার আগে অনেক বিষয় প্রকাশিত হবে, সেইগুলো প্রকাশিত না হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন না। কিন্তু মনের ভিতরে, ব্রেনের ভিতরে আপনার ওই ভয়টা রাখতে হবে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা এই পৃথিবী, এই জমিন সব তছনছ করে দিতে পারে। এই বিশ্বাস, এই ভয় অন্তরের মধ্যে রাখতে হবে, তবে আপনি সফল হতে পারবেন।
এইবার আসেন আপনার পরিচয় এবং আপনার পরিবারের পরিচয়। আমরা এই পরিবারে যখন থাকি, এই পরিবার সম্পর্কে আমরা জানি না পরিবারটা কেমন। যেমন আমরা বলে থাকি হিন্দু ভাইরা আছে, খ্রিস্টান ভাইরা আছে, বৌদ্ধ ভাইরা আছে, আরো বিভিন্ন জাতির ভাইরা আছে। আমরা স্টেট কার্ড আমরা জেনে রাখি, আমরা বলে থাকি এরা হলো আমাদের ইসলামের বন্ধু। না, ইসলামের এরা হলো শত্রু। আমরা শত্রু বলে জানি, অথচ ওরা যে শত্রু এটা ঠিক আছে, কিন্তু আপনার পরিবার যে আপনার কাছে শত্রু, আজকে জেনে যান। হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, বৌদ্ধ ভাইরা, তারা তো আমাদের শত্রু, এটা ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য আপনার আমার যে শত্রু, আজকে জেনে যান। শত্রুর সঙ্গে বসবাস করছেন অথচ শত্রুকে চিনছেন না। যারা বিধর্মী তাদেরকে আমরা শত্রু বলে স্বীকৃতি দিয়ে যাচ্ছি। আজকে জানুন, আল্লাহ রাব্বুল আলামিন আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার মাঝের অংশে জানায় দিয়েছে পরিবার পরিবারের মধ্যে কারা শত্রু। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম। এই যে বাক্যটা বললাম, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা জেনে রাখো। কি জানবো খেয়াল করেন, ইন্না মিন আজওয়াজিকুম, নিশ্চয় তোমাদের স্ত্রীগণ, খেয়াল করে বুঝবেন, ইন্না মিন আজওয়াজিকুম, নিশ্চয় তোমাদের স্ত্রীগণ, ওয়া আওলাদিকুম, এবং তোমাদের সন্তানগণ, তোমাদের স্ত্রীগণ এবং তোমাদের সন্তানগণ, আদুওয়ান লাকুম, তোমাদের শত্রু, আদুওয়ান লাকুম, তোমাদের শত্রু, ফাহযারুহুম, সুতরাং তোমরা সাবধান থাকো, সতর্ক থাকো। এখানে একেবারে স্পষ্ট কথা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই যে ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, আপনি নিজেকে বাঁচাচ্ছেন এবং পরিবারকে বাঁচানোর জন্য এত কাজ করে যাচ্ছেন, এত ইবাদত বন্দেগী করে যাচ্ছেন, অথচ যাদের জন্য আপনি ইবাদত করতেছেন, যাদের জন্য দোয়া করতেছেন, যাদের জন্য জীবনটাকে শেষ করে দিচ্ছেন, অথচ তারাই আপনার শত্রু, আপনি জানেনই না। ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের স্ত্রী এবং তোমাদের সন্তান তোমাদের শত্রু। আল্লাহ তাআলা একে একেবারে ডাইরেক্ট বলে দিয়েছেন, ফাহযারুহুম, সুতরাং তোমরা সাবধান। এখন আপনি বলতে পারেন আমার সন্তান কি করে শত্রু হলো, আমার স্ত্রী কি করে শত্রু হলো? সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যে স্ত্রী আমার জন্য রান্না করে খাওয়ায়, যে স্ত্রী আমার কাপড় চোপড় সব ধুয়ে পরিষ্কার করে দেয়, বাড়িঘর সুন্দর করে রাখে, যে সন্তানের কামাই রুচি খাচ্ছি, এই সন্তান কি করে শত্রু হয়?
দেখুন, আপনার যে সন্তানটাকে ছোট থেকে এ পর্যন্ত নিয়ে আসলেন, যখন যে আবদার করেছে সব আবদার আপনি পূরণ করেছেন। আপনার স্ত্রী যেই দিন আপনার স্ত্রী হয়েছে ওই দিন থেকে শুরু করে পর্যন্ত যখন যা চেয়েছে চাওয়া মাত্র আপনি দেওয়ার চেষ্টা করেছেন। যখন আপনি কোনো একটা দেওয়া থেকে বিরত হবেন, আমি আজকে পারছি না, দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না, দেখবেন স্ত্রী বলবে, তোমার সাথে বিয়ে হয়ে আমি জীবনে কোনো কিছু ঠিকঠাক মতো পাইলাম না। এই যে কথাটার উপরে নাফরমানি হয়ে যায়, অকৃতজ্ঞতা প্রকাশ হয়ে যায়, স্ত্রীও বোঝে না, স্বামীও বোঝে না, এখান থেকে শত্রুতা তৈরি। স্বামী চিন্তা করে, হায় হায়, এই যে সকাল আটটায় বের হয়, রাত আটটায় আসি, অনেকদিন রাত বারোটা হয়ে যায়। নিজের শরীরে রক্তগুলো পানি করে অক্লান্ত পরিশ্রম করেছেন, অর্থ উপার্জন করে নিয়ে এসে ওদেরকে আমি দেই, সমস্ত চাহিদা পূরণ করি, অথচ আজকে আমার একটু বিপদ হয়েছে, আজকে আমার টাকাটা আমার হাতে নাই, আজকে এটা দিতে পারি নাই বলে আজকে সারা জীবনের খোটা আমাকে দিয়ে দিল। স্বামীর মাথার ভেতরে এটা ব্রেন ওয়াশ হয়ে গেল। ওদিকে স্ত্রী আপনার উপরে ক্ষিপ্ত হয়ে গেল, যেটা চাইলাম সেটা দিল না। স্বামীও ক্ষিপ্ত হয়ে গেল, সারা জীবন দিয়েও আজকে নাম পেলাম না। এই যে ধীরে ধীরে একটা দুইটা করে কথা, একটা দুইটা চাওয়া পাওয়া আপনার পূরণ না হওয়ার কারণে স্ত্রীর মধ্যে স্বামীর যে একটা সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হতে থাকে। সন্তানের ক্ষেত্রেও তাই, সন্তানের সঙ্গে ভালোভাবে যদি আপনি কথা বলেন, সন্তান আপনার সাথে ভালোভাবে কথা বলবে। সন্তানের জন্য যদি ভালো কিছু দেন উপহার, সন্তান আপনাকে উপহার ভালো কিছু দেবে। কিন্তু আপনি যদি সন্তানের সাথে খারাপ আচরণ, খারাপ কথা, ভালো ব্যবহার যদি না করেন, তাহলে সন্তানও আপনার সাথে খারাপ ব্যবহার করবে, শত্রুতা তৈরি হবে, আপনি জানবেনই না। যখন আপনি বুঝবেন আপনার সন্তান আপনার চোখে চোখ রেখে তর্ক করছে, কথা বলছে, বুঝবেন আপনার সন্তানকে ওই জিনিসগুলো দিতে পারেন নাই যেইগুলো সন্তান চেয়েছে। জিনিসগুলো না দেওয়ার কারণে সন্তান আপনার চোখের দিকে তাকিয়ে চোখ রাখিয়ে কথা বলেছেন। যদি আপনি ঠিকঠাক মতো দিয়েছেন, তাহলে আপনার সন্তান আপনার দিকে মাথা উঁচু করে কথা বলবে না। যদিও অনেক পরিবারের সন্তান এ থেকে ব্যতিক্রম, কিন্তু অধিকাংশ পরিবারের সন্তান এবং পিতা এবং মায়ের সঙ্গে এরকম হয়ে থাকে। দেখুন, আরেকটা দলিল আছে। আমরা তো মনে করি পরিবারের প্রত্যেকটা সদস্য আমার জীবনের সাথে মিলিত।